Hello my dear student, welcome to my YouTube channel Accounting Fighter. I hope you are all fit and fine. So dear student, আজকে আমরা আলোচনা করতে চলেছি অনার্স লেভেলে ফিজিক্সের বুক লিস্ট নিয়ে, অর্থাৎ অনার্সে পদার্থবিজ্ঞানে কি কি বই পড়তে হবে, মোট কতটি বই পড়তে হবে এবং কোন বিষয়গুলো আমাদের প্রাইভেট পড়তে হবে সেই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। সো অনার্স প্রথম বর্ষে মোটামুটি আমাদের ৮টি বিষয়ে পড়াশোনা করতে হয়। সেই ৮টি বিষয়ের মধ্যে রয়েছে ৩টি মেজর সাবজেক্ট এবং ৩টি হচ্ছে নন মেজর সাবজেক্ট। সো ৩টি নন মেজর সাবজেক্ট এবং মেজর সাবজেক্টগুলো কি খুব কঠিন, যেগুলো কি আমাকে প্রাইভেট পড়তে হবে, না পড়লে কি হবে না? সো দেখো ডিয়ার স্টুডেন্ট, একটা কথা হচ্ছে যদি তুমি ভালো হচ্ছে রেজাল্ট করতে চাও অবশ্যই তোমাকে প্রাইভেট পড়তে হবে, কারণ তুমি একা কোনো দিনও পড়াশোনা করে পারবা না। আর যদি মনে করো যে জাস্ট তোমার একটা নামমাত্র পড়াশোনা করলেই হবে, তাহলে তোমার প্রাইভেট পড়ার দরকার নেই। যারা ভালো স্টুডেন্ট রয়েছে অবশ্যই তারা প্রাইভেট অবশ্যই পড়বে। এবং একটি রয়েছে সেটা হচ্ছে কম্পালসারি বিষয়, যেটাকে সবাইকে পড়তে হবে। সো ডিয়ার স্টুডেন্ট, আশা করি তোমরা এইটুকু বুঝতে পেরেছো। এবার আসো যে বই কিনতে মোটামুটি কত টাকা লাগবে। সো বই কিনতে মোটামুটি 2000 টাকা লাগতে পারে, তবে বাজার দর অনুযায়ী কম বেশি হতে পারে, ঠিক আছে? তো তোমরা লাইব্রেরিতে যোগাযোগ করে নেবে বই কেনার জন্য কত টাকা লাগবে, অথবা বন্ধু বান্ধবদের কাছ থেকে শুনে নেবে যে তোমাদের বই কিনতে কত টাকা খরচ হতে পারে। অনেকেই মেন বই কিনে থাকে, আবার অনেকেই হচ্ছে টেস্ট পেপার কিনে থাকে। সো ন্যাশনাল বিশ্ববিদ্যালয়ে যেভাবে পড়াশোনা করে যে যার যেটা ভালো লাগে ওয়ে, তোমরা সেই ওয়েতে পড়াশোনা করবে। তবে আমি বলবো শুরু থেকে শেষ অবধি পড়ার চেষ্টা করবে, যাতে করে তোমাদের পরীক্ষার আগে গিয়ে কোনো ধরনের প্রবলেমে পড়তে না হয়। এবার ডিয়ার স্টুডেন্ট আসো আমরা দেখব যে প্রথমে মেজর সাবজেক্টগুলো কি কি রয়েছে। সো প্রথমে মেজর সাবজেক্ট রয়েছে হচ্ছে মেকানিক্স। এই মেকানিক্সের কোড হচ্ছে 212701। আর একটা কথা বলি, প্রত্যেকটা সাবজেক্টের যেমন কোড রয়েছে, এই কোডের কারণে প্রত্যেকটা সাবজেক্টের সূচিপত্রগুলো আলাদা হয়ে থাকে এবং প্রত্যেকটা সূচিপত্রের ভিতর যেমন সাবজেক্টের যে মেইন বিষয়গুলো রয়েছে এগুলো কিন্তু আলাদা হয়ে থাকে। সো সবার ডিপার্টমেন্টের সাথেও যদি সাবজেক্ট মিলে যায় কিন্তু কোড মিলবে না, আর এই কোড না মেলার কারণে তোমাদের প্রশ্নপত্রটা আলাদা হয়ে থাকে। দেন হচ্ছে আমাদের properties of matter, waves and oscillation, এটার কোড নাম্বার হচ্ছে 212703। এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার বই। এবার আমরা তৃতীয় নাম্বার বইটি দেখব, যেটি কোনটি রয়েছে। তৃতীয় নম্বর বইটি রয়েছে হিট, অর্থাৎ থার্মোডাইনামিক্স অ্যান্ড হচ্ছে রেডিয়েশন। সো এটার কোড নাম্বার হচ্ছে 212705। এটাগুলো ছিল আমাদের মেজর সাবজেক্ট। এই মেজর সাবজেক্টের ভিতর আমাদের প্রাইভেট পড়তে হয় মেকানিক্স অ্যান্ড হচ্ছে প্রপার্টিস অফ ম্যাটার অথবা হিট। এই তিনটির ভিতর যে কোনো দুটি অবশ্যই প্রাইভেট পড়তে হবে। যার যেটা কঠিন মনে হয় অবশ্যই তোমরা সেটা প্রাইভেট পড়ে নেবে। তবে অনেকেই তিনটা পড়ে থাকে, অনেকেই দুইটা পড়ে থাকে। সো ডিয়ার স্টুডেন্ট, আশা করি তোমরা এতটুকু অংশ বুঝতে পেরেছো। যদি বিষয়টি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট করে পাশে থাকবে। এবার দেখবো আমরা নন মেজর সাবজেক্টগুলো কি কি রয়েছে।
সো নন মেজর সাবজেক্টের ভিতর রয়েছে প্রথম নাম্বার ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্স। দেখো, যারা ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টে পড়াশোনা করছে, Chemistry ডিপার্টমেন্টে পড়াশোনা করছে অ্যান্ড physics department পড়াশোনা করছে, প্রত্যেকের এই ফান্ডামেন্টাল ম্যাথমেটিক্স সাবজেক্টটি থাকবে। তবে কোড নাম্বার কিন্তু আলাদা রয়েছে। দেখো, এখানে কোড রয়েছে 213709। সো এই কোড নাম্বার থাকার কারণে প্রত্যেকটা প্রশ্ন আলাদা হয়ে থাকবে এবং প্রত্যেকটা সাবজেক্টের সূচিপত্রগুলো কিন্তু আলাদা হয়ে থাকবে। তারপরে রয়েছে আমাদের ক্যালকুলাস। ক্যালকুলাসের কোড রয়েছে 213711। সো এটারও একটা মোটামুটি বই। এই ক্যালকুলাস সাবজেক্টটি অনেকে প্রাইভেট পড়ে, আবার অনেকে প্রাইভেট পড়ে না। যার কাছে কঠিন মনে হয় সে প্রাইভেট পড়তে পারবা, আর যার কাছে কঠিন মনে হবে না তোমরা প্রাইভেট পড়ার দরকার নেই। তবে একটা কথা বলি, প্রাইভেট পড়লে ভালো, এতে করে আমরা ভালো রেজাল্ট করতে পারবো। আর যদি না পড়ো সেক্ষেত্রে দেখা যাচ্ছে নিজের চেষ্টায় যতটুকু পারবা ততটুকুর মধ্যে নিজেদেরকে কী করতে হবে, সন্তুষ্ট থাকতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার দেখবো আমরা তৃতীয় নাম্বার বইটি, Chemistry। Chemistry হচ্ছে 1। এক্ষেত্রে তোমাদের কোড নাম্বার হচ্ছে 212807। সো এগুলো ছিল আমাদের নন মেজর সাবজেক্ট। আশা করি তোমরা এইটুকু অংশ বুঝতে পেরেছো। আরেকটি রয়েছে সাবজেক্ট, সেটি হচ্ছে আমাদের কম্পালসারি বিষয় অথবা বাধ্যতামূলক। যারা অনার্স করতে আসে, অর্থাৎ প্রত্যেকটা স্টুডেন্ট, প্রত্যেকটা ডিপার্টমেন্টের স্টুডেন্ট, সেটা সায়েন্স হোক, আর্টস হোক বা কমার্স হোক, প্রত্যেকে এই স্বাধীনতার বিষয়টি পড়তে হবে, অর্থাৎ ইতিহাস পড়তে হবে। সো যারা অনার্স করবে অবশ্যই তাদেরকে কী করতে হবে, ইতিহাসটি পড়তে হবে, কেউ এড়িয়ে যেতে পারবে না। এটা সবার জন্য কম্পালসারি রয়েছে, শুধুমাত্র প্রথম বর্ষের জন্য। এবং দ্বিতীয় বর্ষের জন্য আবার অন্য সাবজেক্ট একটি কম্পালসারি থাকবে, যেটাকে প্রত্যেক ইয়ারেই বা প্রত্যেক ডিপার্টমেন্টে কী করতে হয়, পড়াশোনা করতে হয়। এছাড়াও রয়েছে প্র্যাকটিক্যাল। এই প্র্যাকটিক্যালগুলো তোমাদের সেই কলেজ থেকে দেওয়া হবে, প্রত্যেকেই সেই কলেজ থেকে প্র্যাকটিক্যাল এর নাম্বার তোমরা নিয়ে নেবে এবং টিচাররা যা বলবে সেগুলো আমাদের মেনে চলতে হবে। সো আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকা বেলটি চাপিয়ে দেবে এবং একটি কমেন্ট, একটি শেয়ার করে পাশে থাকবে। Thank you very much.